সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology এটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনই যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এইচ এম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকে আপনার সামনে তুলে ধরবো যে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে R H D C Job Circular দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর আঠারো দুই হাজার পঁচিশ by B D jobs dot com. Rangamati পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন, প্রতিদিন এখানে দেখুন প্রতিদিন আপনার রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালের রাঙ্গামাটি হাই ডিস্ট্রিক্ট। এবং আপনারা জানেন যে আঠাইশে আগস্ট আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি প্রকাশ হয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নয়টি ক্যাটাগরিতে সহকারী শিক্ষক পদে যোগ্যতা সম্পন্ন পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। এবং স্যালারি কত পার্বত্য অঞ্চলে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাই পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী। চাকরির ধরন সরকারি চাকরি প্রকাশ করেছে H M online technology YouTube channel এবং চাকরির ধরন সরকারি চাকরি নয়টি ক্যাটাগরি পদে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন। অসংখ্য পদে প্রধান সহকারী গ্রেড চোদ্দতম কেশিয়ার এবং সাত কাম কম্পিউটার অপারেটর, হাউসকিপার এবং স্টোর কিপার পদে এবি অপারেটর গ্রেড পনেরো, অফিস পনেরোতম গ্রেড পনেরোতম পনেরোতম অফিস সহকারী কাম কম্পিউটার পদে নিয়োগ দেওয়া অফিস সহায়ক। এবং আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন। নতুন নতুন চাকরি খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন, ভালো থাকবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন পেতে আপনারা সবার আগে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ওকে।